এটা চারশো চারশো পনেরো গ্রাম, এগারো বস্তা ফিট খেয়েছে, মর্টালিটি নাই বললেই চলে। আমার ভিডিওগুলি যারা দূর দূরান্ত থেকে দেখবেন, কারা কারা কালার বার্ড পালেন, এই ব্যাচ কারা কারা কালার বার্ড তুলছেন, সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে বের হবে, ঈদের মধ্যে বিক্রি করবেন, তারা আমাকে একটু কমেন্টস করে জানাতে পারেন যে ভাই আমি কালার বার্ড তুলেছি। আমি মনে করি যারাই এই ঈদের পরে আপনার কালার বার্ড বিক্রি মানে বের হবে, তারা কিন্তু ভালো একটা রেট পাবেন। এটা হলো আমার একটা ধারণা, আবার ধারণাও ইনশাল্লাহ ঠিক হবে। তো আজকে আমার বাচ্চার বয়স যেহেতু ষোলো দিন, তো ষোলো দিনের বয়সে একটু মেপে দেখি ওজন কিরকম আছে। তো আর এই বয়সে আপনারটাই বা কেমন ওজন হয়, একটু একটু এদিকে ধরো, আপনারটাও বা ওজন এই বয়সে কেমন হয় একটু আমাদের কিন্তু জানাতে পারেন। আচ্ছা, কত আসে? তিনশো, আচ্ছা তিনশো আশি গ্রাম, তিনশো সাতাত্তর বা আশি গ্রাম। তো তিনশো সাতাত্তর বা আশি গ্রাম। আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যেহেতু মাপার কথাটা আসলো, আমি দেখা যায় দশ থেকে বারো দিনের দিন, দশ থেকে বারো দিন পর্যন্ত ওজনটা কিন্তু সেই একটা গ্রোথ ছিল। তো এই পর্যায়ে যদি গ্রোথটা যাইতে পারতো, ওজন উপরেরটা চারশো গ্রাম হইতো, চারশো গ্রামের উপরে হইতো। তো তাহলে কমলো কেন, এটা একটু বলেন, সেটা কমলো কেন? দেখা যায় আমাদের কিন্তু মাঝে মধ্যে অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হয়। অ্যান্টিবায়োটিকের একটু কোর্স না করে দিলে দেখা যায় আপনি খলবলায় বাড়লো, যখন আবার অতিরিক্ত কিছু হয়ে যাবে তখন কিন্তু মেডিসিন তাড়াতাড়ি কাজ করে না। যার কারণে এর মধ্যে কিন্তু আমি তিন দিন একটা ডক্সিবেটের কোর্স করাই দিছি। আর ডক্সি ডক্সিবেটের কোর্স করাইলে কিন্তু একটু বাচ্চাগুলি একটু চাপে, যে কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স করাইলে কিন্তু বাচ্চা একটু গ্রোথটা একটু কমে যায়। তো যাই হোক, আজকেও কিন্তু দেখা যায় আমার উপরেরটা তিনশো আশি গ্রাম বা চারশো গ্রাম, চারশো গ্রাম দু একটা থাকতে পারে। তো এটা উপরেরটা দিলাম, আর নিচেরটা তো আর আরো কম আছে সেটা। কিন্তু আপনারাও একটু কমেন্টস করে জানাতে পারেন যে ভাই ষোলো দিন বয়সে আপনারটা কতটুক হয়েছে, কতটুকু ওজন হয়েছে, হ্যাঁ এটা বলতে পারেন। দেখি এটা সর্বোচ্চটা, আপনি সর্বোচ্চটা দিলে জানালেই হবে যে আপনার সর্বোচ্চটা কতটুকু ওজন হয়েছে, তাইলেই আমরা বুঝবো যে আসলে এটা চারশো চারশো পনেরো গ্রাম, যাক চারশো পনেরো গ্রাম। তো এই যে কিন্তু একটা চারশো পনেরো গ্রাম আমি পাইলাম, ওটা হলো আসলে তিনশো আশি গ্রাম, এটা পাইলাম চারশো পনেরো গ্রাম। তো এই বয়সে চারশো পনেরো গ্রাম, আমার ওজন আর একটু বেশি হইতো। ওই যে বললাম ডক্সিবেটের তিন দিনে একটা কোর্স করাই দিছি, আর কোর্সটা করানোর দরকার আছে, কিছু হয় নাই, কোনো প্রবলেম হয় নাই, তারপর আমি কিন্তু একটা কোর্স করাই দিছি। করাই দিছি কেন? ওর জানি একটু এই ক্ষমতাটা একটু বাড়ে। তো আমি কোর্স কিন্তু আরো করাবো, আপনারা মনে করেন না অসুস্থ না হলেও কিন্তু আমি কোর্স করাবো। সেটা হলো দেখা যায় বিশ দিন বাইশ দিনে যায় একটা ধকল হয় অনেকের অনেক সময়, তো বিশ বাইশ দিনেও আমি একটা কোর্স, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে একটা কোর্স করে দিব, ঠিক আছে। আবার যখন কিছু হয়ে যাবে তখন কিন্তু বাধ্যতামূলক কোর্স করতে হয়, বাধ্যতামূলক মেডিসিন খাওয়াইতে হয়। আমি ওর আগে একটা করে কোর্স করে রাখলে দেখা যায় অনেক কিছু নাও হতে পারে, মানে সুন্দরভাবে আপনি ব্যাচটা পার করে দিতে পারবেন। তো আজকে ষোলো দিন বয়সে আমার কিন্তু অলরেডি এগারো বস্তা ফিড খেয়েছে। তো এগারো বস্তা ফিডের মধ্যে এখনো যে পাত্রে যে ফিডগুলি আছে, এখনো দেখা যায় বিভিন্ন পাত্রে আধা বস্তা আধা বস্তা ফিড হবে বা একটু কম বেশি হবে। তো এই এগারো বস্তা ফিড খাই কিন্তু আজকে আমার এই ওজন আসছে। আর বাচ্চা কিন্তু আগে বলে নি, বাচ্চা পনেরোশো, হ্যাঁ আপনারা তো আবার অনেকে বলবেন কতগুলি বাচ্চা, তো বাচ্চা কিন্তু তুলেছিলাম হলো পনেরোশো। এই পনেরোশোর মধ্যে মোর্টালিটি আমার খুব একটা হয় নাই, মোর্টালিটি নাই বললেই চলে। তো আজকে পর্যন্ত আমার এগারো বস্তা খাদ্য খাইছে, কিছু খাদ্য পাত্রে আছে। তো এই এগারো বস্তা খাইয়ে যে ওজনটা আসলো, উপরেরটা পাইলাম হলো উপরেরটা পাইলাম চারশো পনেরো গ্রাম। তো নিচেরটা হয়তো নিচে আড়াইশো গ্রাম আছে, আড়াইশো গ্রামও আছে, তিনশো গ্রাম আছে। যেহেতু চারশো পনেরো গ্রামের নিচে থাকবে, এটা আপনারা যারা পালন করেন তারা জানেন। তো আমি বলতে চাচ্ছি এটা যে আজকে এগারো পনেরোশো বাচ্চায় এগারো বস্তা খাবার খেয়ে যে ওজনটা আসলো, এই ওজনটা ঠিক আছে কিনা আপনারা যারা কালার বার্ড পালেন বা আপনারাও তো একটা ই রাখেন, হিসাব রাখেন, তো সেই হিসাব অনুযায়ী আমারটা ঠিক আছে কিনা আপনারা কিন্তু একটু কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে কি হয় যে দেখা যায় আমি যে ভিডিওগুলি করি এবং আপনারাও যে পালেন, আমার অভিজ্ঞতা এবং আপনার অভিজ্ঞতার সাথে মিলাইলে কিন্তু আমরা অনেকটা এই murgi palon নিয়ে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো এবং আমাদের murgi পালনে অনেকটা সফলতা আসবে। সেই এই যে আমি ভিডিও করি, এই ভিডিও কিন্তু শুধু আমার নিজের সফলতা বা বা আমার ভিডিও ইউটিউবে ছাড়ি, ওকে ঠিক আছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে যেহেতু যায় তখন আপনি একটু বুঝতে পারেন, এবং আপনি যখন কমেন্টস করেন তখন আমিও কিন্তু ওই কমেন্টসগুলি পড়ে সেটা আমিও উপকৃত হওয়ার চেষ্টা করি। শুধু আপনারা উপকৃত হন বিষয়টা এমন না, আপনার কাছ থেকে কিন্তু আমিও উপকৃত হই যখন আপনারা কমেন্টস করেন। এর আগে কিন্তু আমি আবার অনেকটাই বুঝি না। কাজেই আমি আমার ভিডিওগুলি যারা দেখবেন এই বিষয়গুলি নিয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন।